Hello my dear students, welcome to RidMath Academy. আজকের ভিডিওতে আমরা Class twelve এর Semester three এর যে ABTA Test Paper আছে, সেই ABTA Test Paper এর পেজ নাম্বার টোয়েন্টি এইটে যে ম্যাথমেটিক্স পেপারটা আছে সেই পেপারটা সলভ করব। আজকের ভিডিওতে আমরা এক থেকে কুড়ি পর্যন্ত সলভ করব এবং পরবর্তী ভিডিওতে কুড়ি থেকে চল্লিশ পর্যন্ত টোটাল পেপারটা সলভ করব। তো চলো এক থেকে কুড়ি পর্যন্ত সলভ করা যাক। প্রথম প্রশ্নটা কি বলছে দেখা যাক। দেখো একের দাগের কোশ্চেনটা কি বলছে, f x equal to e to the power x plus e to the power minus x দ্বারা সংজ্ঞাত এফ আর থেকে আর চিত্রণটি একৈক এবং উপরিচিত্রণ কোনটা হবে দেখতে বলছে। তাহলে দেখো এখানে এফ এক্স ইকুয়াল টু কি আছে, e to the power x plus e to the power minus x. তাহলে এখানে খেয়াল করো এফ অফ মাইনাস এক্স যদি বসাই তাহলে ই টু the পাওয়ার এটা মাইনাস এক্স হবে, minus x plus e to the power minus of minus x, তার মানে কি হলো e to the power minus x plus e to the power x, e to the power x plus e to the power minus x. তাহলে এটা কি হলো এফ অফ এক্সই হয়ে গেল। তার মানে কি এটা একটা ইভেন ফাংশন, ইভেন ফাংশন। আচ্ছা ইভেন ফাংশন মানে f of minus x equal to f of x. তাহলে দেখো এক্স আর মাইনাস এক্স এর জন্য সেম ইমেজ আসছে e to the power x plus e to the power minus x. তাহলে দুটো এক্স এর জন্য একই আসছে, তাহলে এটা একৈক চিত্রণ নয়, একৈক চিত্রণ নয়। এবারে দেখো e to the power x এটা অলওয়েজ গ্রেটার দ্যান জিরো এবং e to the power minus x এটাও গ্রেটার দ্যান জিরো। তাহলে এদের দুটোকে অ্যাড করলে e to the power x plus e to the power minus x এটা অলওয়েজ গ্রেটার দ্যান জিরো হবে। তাহলে আর যে রিয়েল নাম্বার, নেগেটিভ রিয়েল নাম্বারগুলো আছে তাদের জন্য কোনো প্রি ইমেজ নেই, প্রি ইমেজ নেই। ওকে, তাহলে এটা আর থেকে আর এ ছিল, তাহলে আর এর এই যে কোডোমেনের আর আছে তার নেগেটিভ নাম্বারের জন্য কোনো প্রি ইমেজ নেই, তাহলে এটা উপরিচিত্রণও হবে না, এটা উপরিচিত্রণও হবে না। ওকে, তাহলে এটা একৈক চিত্রণ এবং উপরিচিত্রণ কোনোটাই নয়, তাহলে ডি এর অপশনটা সঠিক, একৈক এবং ও উপরিচিত্রণ কোনোটিই নয়। ওকে, নেক্সট প্রবলেম দুয়ের দাগেরটা কি বলছে দেখো, f x equal to two x plus two যখন মাইনাস এক্স থেকে মাইনাস ওয়ান থেকে জিরোর মধ্যে, আর ওয়ান মাইনাস এক্স যখন জিরো থেকে থ্রি এর মধ্যে, আর g x equal to minus x যখন মাইনাস থ্রি থেকে জিরোর মধ্যে এবং এক্স যখন জিরো থেকে ওয়ানের মধ্যে, তাহলে f compose g of x এর প্রসার কি হবে? তাহলে আমরা জানি যে এফ যদি এ থেকে বি সেটে হয় এবং জি যদি বি সেট থেকে এ সেটে হয়, সি সেটে হয়, তাহলে g compose f of x এটা হবে এ সেট থেকে সি সেটে। তাহলে এখানে দেওয়া আছে এফ কম্পোজ জি, তাহলে আমরা ধরছি জি, জি ফাংশনটা হচ্ছে, এটাকে বক্সের মধ্যে দিয়ে দিই, তাহলে জি ফাংশনটা হচ্ছে এ থেকে বি তে আর এফ ফাংশনটা হচ্ছে বি থেকে সি তে। তাহলে এফ কম্পোজ জি এই ফাংশনটা হবে এ থেকে সি তে। তাহলে দেখো জি এর যে রেঞ্জটা হবে বি, সেটা এফ এর ডোমেন হতে হবে। তাহলে দেখো জি এর রেঞ্জ কি হচ্ছে, জি এর জি এর ডোমেনটা কি আছে এখানে মাইনাস থ্রি থেকে ওয়ান পর্যন্ত এবং রেঞ্জটা আছে তো মাইনাস থ্রি থেকে জিরো পর্যন্ত এটা হচ্ছে মাইনাস এক্স, তার মানে জিরো মাইনাস জিরো আর minus three, minus of minus three মানে জিরো থেকে থ্রি, আর জিরো থেকে এটা ওয়ানের মধ্যে আছে, তাহলে জিরো থেকে থ্রি এর মধ্যে যতটা যখন নিচ্ছি ওয়ানটাও চলে আসছে, তাহলে এটা হচ্ছে জিরো থেকে থ্রি পর্যন্ত। তাহলে এফ জিরো কমা থ্রি থেকে কোন পর্যন্ত ডিফাইন করা হবে সেটাই হবে এফ কম্পোজ জি, যে রেঞ্জটা হবে। তাহলে এখানে এফ এর জায়গায় জিরো কমা থ্রি বসালে এখানে যদি জিরো কমা থ্রি এর জন্য আমরা এই ডেফিনেশনটা আছে, তাহলে এই ডেফিনেশনটা one minus x by three, এখানে যদি জিরো বসাই তাহলে ওয়ান মাইনাস জিরো মানে ওয়ান, আর এখানে যদি থ্রি বসাই তার মানে থ্রি বাই থ্রি মানে ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো। তাহলে এটা হচ্ছে জিরো কমা ওয়ান পর্যন্ত এটার রেঞ্জ হচ্ছে। তাহলে এফ অফ জি এটা ডিফাইন হবে কোথা থেকে, মাইনাস থ্রি কমা ওয়ান থেকে জিরো কমা ওয়ানে। ওকে, তাহলে দেখো এখানে কারণ থ্রি এর পরে যদি টু বসাই তাহলে one minus two by three এটা নিশ্চয়ই ওয়ানের থেকে ছোট হবে এবং জিরোর থেকে বড় হবে, তাহলে জিরো থেকে ওয়ানের মধ্যে এই রেঞ্জটা থাকবে one minus x by three. Okay, তাহলে এটার যে প্রসার হবে ক্লোজ জিরো ওয়ান। তো এখানে দেখো এটা এই অপশানটা আর এই অপশানটা সেম দিয়েছে, তো এই অপশানটাকে চেঞ্জ করে আমি ক্লোজ করে নিচ্ছি, তাহলে সি এর জায়গাটা সঠিক উত্তর ক্লোজ জিরো আর ক্লোজ ওয়ান। ওকে, আশা করি বুঝতে পেরেছো। নেক্সট প্রবলেম তিনের জায়গাটা কি বলছে দেখো, এক্স বিলংস টু আর এর জন্য দুটি বাস্তব অপেক্ষক এফ এক্স ও জি এক্স এরূপ যে g x equal to x plus one এবং f compose g of x equal to x plus three minus x, তাহলে এফ অফ জিরোর মান কত হবে? তাহলে এখানে f compose g of x এটা দেওয়া আছে x plus three minus x, তো এটা সিম্পলি আমরা থ্রি লিখলাম। এবার দেওয়া আছে দেখো g of x equal to x plus one, তাহলে দেখো এখানে এটা আছে f compose g of x, তাহলে জি এটা ইকুয়াল টু থ্রি হচ্ছে। তাহলে আমরা এফ অফ জিরো কখন বার করব? এফ অফ জিরো বার করতে গেলে আমাকে বার করতে হবে f of g of x, এই এই ফাংশনটা দিয়ে আমরা এফ অফ এক্স বার করব, কারণ লাস্টে এফ এফ ফাংশনটা মানে অ্যাপ্লাই হচ্ছে। তাহলে এখানে আমাকে জি অফ এক্সটাকে জিরো করতে হবে, তাহলে জি অফ এক্স যদি জিরো করতে হয়, জি অফ এক্স যদি জিরো করতে হয় তাহলে x plus one equal to zero, তার মানে x equal to minus one. তাহলে এই f of f compose g of minus one বার করতে হবে, তাহলে আমরা এফ অফ জিরোর মানটা পাবো, কারণ দেখো f of g of minus one R G of minus one মানে কত, জিরো, তাহলে এফ অফ জিরো পেয়ে গেলাম।
কিন্তু এখানে যেহেতু f of g f compose g of minus one যেহেতু থ্রি হবে, কারণ এখানে কোনো এক্স এর f compose g of x এ কোনো এক্স এর উল্লেখ নেই, মানে এক্স নেই, সেই জন্য এটা সবসময় f compose g compose x always three হবে। তাহলে এফ অফ জিরোটাও থ্রি হবে এবং তার মানে কি f compose g of minus ওয়ানটা থ্রি হবে, যেহেতু এখানে কোনো থ্রি নেই, যেখানে যেহেতু এখানে কোনো এক্স নেই, তাই জন্য x compose f compose g compose minus ওয়ানটাও F of zero যারা যেটা হবে থ্রি, কোনো চেঞ্জ হচ্ছে না। ওকে, আশা করি বুঝতে পেরেছো এটা। যদি এখানে এক্স থাকতো তাহলে আমরা f compose g of minus one বসালে একটা কিছু অন্য ভ্যালু পেতাম, কিন্তু যেহেতু f compose g of x always three, এটা কনস্ট্যান্ট ফাংশন, সেই জন্য এটা মাইনাস ওয়ান বসাও বা অন্য কোনো নাম্বার বসাও এফ অফ জিরোটা থ্রি হবে। কিন্তু এখানে এটা খেয়াল করার বিষয় যে জি অফ মাইনাস ওয়ান হলেই তবে ভেতরেরটা জিরো হবে এবং এফ অফ জিরো সেটা বার হবে। তাহলে f compose g of x A minus one বসালে এফ অফ জিরো পাওয়া যাবে। কিন্তু এমন ফাংশন দিয়েছে f of f of f compose g of x, যেটা মধ্যে কোনো এক্স নেই এবং এটা কনস্ট্যান্ট ফাংশন। ওকে, তাহলে এখানে এটা প্লাস থ্রি হবে, তাহলে অ্যান্সার হবে সি এর দাগেরটা প্লাস থ্রি। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট প্রবলেম, চারের দাগেরটা কি বলছে দেখো, এফ আর থেকে minus one close minus one to one এবং জি হচ্ছে আর থেকে এ দুটি উপরিচিত্রণ এবং sine g of x minus pi by three equal to f x by two into root over four minus f square x হয়, তবে এ কোনটি? আচ্ছা, এখানে এই যে লেখা আছে sine g of x minus pi by three এটা equal to f of x by two into four minus f square x. আচ্ছা, এই এফ স্কোয়ার এক্স মানেটা কি? F compose f, f compose f of x. Okay, তাহলে দেখো সিম্পলি আমরা এটাকে g of x minus pi by three করে এটা ইকুয়াল টু সাইন ইনভার্স আমরা f of x by two into root over four minus f square x. এবার তোমরা খেয়াল করে দেখো এফ এক্স এর এফ এর রেঞ্জ হচ্ছে মাইনাস ওয়ান থেকে ওয়ান এবং এটা উপরিচিত্রণ বলে দিয়েছে, দুটোই যদি উপরিচিত্রণ হয় তাহলে সাইন ইনভার্স এইটা ডিফাইন আছে, কারণ এফ অফ এক্স এর ডোমেন যদি মাইনাস ওয়ান থেকে ওয়ান হয় তাহলে এফ এক্স বাই টু এবং root over four minus f square x, মানে এফ স্কোয়ার মানে এফ কম্পোজ এফ, তাহলে F square f compose f এর যে ডোমেন আর রেঞ্জ হবে সেটা হচ্ছে আর থেকে same minus one to one হবে, তাহলে সাইন ইনভার্সটা ডিফাইন আছে, তাহলে জি অফ এক্স আমরা এখান থেকে লিখতে পারি pi by three plus sine inverse f x by two into root over four minus f square x, এটা লিখতে পারি। এবার দেখো sine inverse f x by two এইটার রেঞ্জ কীরকম হবে? এটার রেঞ্জ হবে মাইনাস পাই বাই টু থেকে পাই বাই টু। ওকে, তাহলে এটা হচ্ছে মাইনাস পাই বাই টু থেকে পাই বাই টু যদি হয়, তাহলে এর সাথে পাই বাই থ্রি অ্যাড করছি, তাহলে minus pi by three minus pi by two, এটা করলে মাইনাস পাই বাই সিক্স, এখান থেকে আর দুটোকে অ্যাড করলে ফাইভ পাই বাই সিক্স। তাহলে আপাতত এই দুটো এইটা অ্যান্সার হওয়ার কথা, কিন্তু এখানে যে অপশানগুলো আছে সেগুলোর সাথে অপশানগুলোর সাথে ম্যাচ করছে না। কিন্তু এটা আর করার কোনো নিয়ম আমি দেখছি না, কারণ এখানে এফ কম্পোজ জি বা জি কম্পোজ এফ কিছুই দিয়ে দেয়নি, শুধু দিয়েছে sine of g of x minus pi by three। তাহলে সাইন অফ এটা যেটা দেওয়া আছে g of x minus pi by three, তাহলে এই জি অফ এক্সটা কোনো অ্যাঙ্গেলই হবে। তাহলে দেখো জি অফ এক্স এর যে রেঞ্জ, জি এর যে রেঞ্জটা সেটা একটা নিশ্চয়ই অ্যাঙ্গেল হওয়ার কথা। এখানে সবগুলোই অ্যাঙ্গেল দিয়েছে, তো বি এর দাগেরটা তো হওয়ার কথা নয়, কারণ এটা মাইনাস ওয়ান থেকে ওয়ান পর্যন্ত দিয়েছে এবং এখানে জি এর ব্যাপারে কোনো উল্লেখ নেই। তাহলে আমরা এটাকে বার করব কিভাবে? এবং এই শুধুমাত্র এই সম্পর্কটাই দেওয়া আছে, এই সম্পর্ক থেকে আমরা এটাকে সাইন ইনভার্স এক্স করে দিচ্ছি, কারণ এফ অফ এক্সটা এটা ডিফাইন আছে, sine inverse f by two f x by two root over four minus f square x, এটা সাইন ইনভার্স এটা ডিফাইন আছে। তাহলে আমরা এভাবে করলাম, করে এটা মাইনাস পাই বাই সিক্স থেকে ফাইভ পাই বাই সিক্স পেলাম। তো আশা করছি এখানে অঙ্কটা কিছুমাত্র ভুল আছে, না হলে অপশানগুলো ভুল দেওয়া আছে, কিছু একটা মিসিং আছে, কারণ ABTA টেস্ট পেপারে প্রচণ্ড ভুল থাকে, ওনারা তাড়াতাড়ি টাইপ করতে গিয়ে কিছু ভুল ভ্রান্তি করে ফেলেন। ঠিক আছে, এই অঙ্কটা এভাবেই থাক, কিন্তু তোমরা আইডিয়াটা বুঝে নাও যে কিভাবে অঙ্কটা করতে হবে। দুটো চিত্রণ দেওয়া আছে এবং উপরে চিত্রণ। ওকে, আশা করছি তোমাদের এটা বোঝাতে পারলাম। নেক্সট প্রবলেম, মাছের দাগেরটা কি বলছে দেখো, A equal to sine inverse sine five এবং B equal to cos inverse cos five হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? তাহলে এ ইকুয়াল টু দেওয়া আছে সাইন ইনভার্স সাইন ফাইভ। আমরা sine inverse sine x equal to x কখন লিখবো? যখন x belongs to minus pi by two থেকে পাই বাই টু হবে। আর কস ইনভার্স কস এক্স কে কখন এক্স লিখবো? যখন এক্স বিলংস টু জিরো থেকে পাই হবে। এখানে পাই মানে হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, এটা তোমরা খেয়াল রাখবে, একশো আশি ডিগ্রি নয়, এটা পাই রেডিয়ান যেহেতু। এবং এখানে ফাইভটা রেডিয়ানেই দেওয়া আছে, কারণ ডিগ্রি তো দেওয়া নেই, তাহলে ফাইভটা রেডিয়ানে দেওয়া আছে। তাহলে এখানে ফাইভ দেখো, এটা almost two pi two pi থেকে থ্রি পাই বাই টু থেকে টু পাই এর মধ্যে, তার মানে এটা হচ্ছে থার্ড ফোর্থ কোয়াড্রান্টের অ্যাঙ্গেল। তাহলে এখানে আমরা যদি মানে normally sine A equal to sine five use করি, তার মানে দেখো সাইন A equal to sine five. এবার সাইন ফাইভটা মানে সাইন ফাইভটা হচ্ছে ফিফথ কোয়াড্রান্ট, ফোর্থ কোয়াড্রান্টের অ্যাঙ্গেল, তাহলে এটাকে আমরা লিখতে পারি টু পাই মাইনাস ফাইভ, তাহলে এর আগে একটা মাইনাস দিলাম কারণ ফোর্থ কোয়াড্রান্টে সাইন নেগেটিভ, ওকে, তাহলে ফোর্থ কোয়াড্রান্টে যদি সাইন নেগেটিভ হয় তাহলে মাইনাস দিলে নেগেটিভ নেগেটিভ পজিটিভ হয়ে যাবে এবং টু পাই মাইনাস ফাইভ মানে সাইন ফাইভ, তাহলে এ ইকুয়াল টু কি হচ্ছে, আচ্ছা এখানে সাইন এ এটা মানে হচ্ছে sine five minus two pi, ঠিক আছে, তাহলে A equal to five minus two pi হচ্ছে। সেম এখানে যদি cos B equal to cos inverse cos five হয় তাহলে এটা cos B equal to cos five। এবার ফাইভ যেহেতু ফোর্থ কোয়াড্রান্টে আছে এবং ফোর্থ কোয়াড্রান্টে যেহেতু cos positive তাহলে এটাকে আমরা লিখতে পারি cos B equal to cos two pi minus five, তাহলে এটা cos two পাই মানে ফাইভটা ফাইভই থাক, টু cosটা cosই থাকলো, আর ফোর্থ কোয়াড্রেন্টে cos positive তাহলে cos five হয়ে গেল। তাহলে বি ইকুয়াল টু কত হচ্ছে টু পাই মাইনাস ফাইভ। এবার বলেছে A square plus B square বার করতে, তাহলে ফাইভ মাইনাস টু পাই তার হোল স্কোয়ার আর plus two pi minus five তার হোল স্কোয়ার। এটা আমরা এটা এরকমও লিখতে পারি টু পাই মাইনাস ফাইভ তার whole square plus two pi minus five তার হোল স্কোয়ার, কারণ এখানে যেহেতু স্কোয়ার আছে মাইনাস কমন নিলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে two into two pi minus five তার হোল স্কোয়ার, তাহলে two into four pi square minus পাঁচ দুগুণ দশ দুগুণ কুড়ি twenty pi plus twenty five, তাহলে এটাকে মাল্টিপ্লাই করলে eight pi square minus forty pi plus fifty. Okay, তাহলে এটা সি এর দাগেরটা answer eight pi square minus forty pi plus fifty. আশা করি বুঝতে পেরেছো। নেক্সট প্রবলেম ছয় দাগেরটা কি বলছে দেখো, tan of two tan inverse three by five plus sine inverse five by thirteen এর মান কত। আচ্ছা, tan of two tan inverse three by five plus sine inverse five by thirteen. তাহলে এখানে দেখো টু tan inverse x কি হয়, tan inverse two x by one minus x square, যখন x হচ্ছে মাইনাস ওয়ান থেকে ওয়ানের মধ্যে, মানে মড মড এক্স হচ্ছে লেস দেন ওয়ান। তাহলে এখানে দেখো এক্সটা লেস দেন ওয়ান আছে থ্রি বাই ফাইভ এবং ফাইভ বাই মানে থ্রি বাই ফাইভটা হচ্ছে লেস দেন ওয়ান মডটা, তো এটা এখানে লিখতে পারি। তাহলে টু tan inverse এটা হলো। তাহলে এবার দেখো sine inverse five by twelve, sine inverse five by thirteen, তাই এটাকে যদি আমি থিটা ধরি তাহলে sine theta equal to five by thirteen, তার মানে এখানে একটা যদি রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল সমকোণী ত্রিভুজ ড্র করি তাহলে এটা যদি থিটা হয় তাহলে অতিভুজটা হচ্ছে তেরো আর সাইন থিটা মানে লম্ব, তাহলে এটা হচ্ছে লম্বটা হচ্ছে পাঁচ, তাহলে ভূমিটা হচ্ছে বারো। তাহলে দেখো ট্যান থিটা কি হবে, ট্যান থিটা হবে পাঁচ বাই বারো, তাহলে theta equal to tan inverse five by twelve. তাহলে এটা দেখো sine inverse five by thirteen equal to কত আসলো, sine inverse five by thirteen equal to আসলো tan inverse five by twelve. Okay, তাহলে এটাকে আমরা লিখছি ট্যান অফ ট্যান ইনভার্স, আচ্ছা টু টু এক্স মানে two into three by five divided by one minus three by five তার হোল স্কোয়ার, ওকে, তারপরে plus tan inverse five by twelve. Okay, তাহলে এটা আসছে কত, tan of tan inverse six by five divided by twenty five আর উপরে নাইন, তাহলে sixteen by twenty five plus tan inverse five by twelve. Okay, তাহলে এটা আসছে ট্যান অফ, তাহলে এই ফাইভ দিয়ে ফাইভ কেটে গেল এবং তিন দুগুণ ছয়, আট দুগুণ ষোলো, তাহলে three by eight into five, okay, plus tan inverse, আর এটা হচ্ছে tan inverse five by twelve. তাহলে এটা কত পাচ্ছি, tan of tan inverse, okay, this is fifteen by eight plus tan inverse five by twelve. এবার দেখো এটা আমরা tan inverse x plus tan inverse y এর ফর্মুলায় ফেলবো। তো এটা equal to tan inverse x minus y divided by one minus x y, sorry x plus y. তো যখন এক্স ওয়াই হচ্ছে লেস দেন ওয়ান হয়, তো এখানে দেখো এক্স ওয়াই কত হচ্ছে, এক্স হচ্ছে ফিফটিন বাই এইট আর এটা হচ্ছে ফাইভ বাই টুয়েলভ। তো five five যা five three যা fifteen and four two যা ফোর থ্রি যা টুয়েলভ, তো twenty five by thirty two, এটা লেস দেন ওয়ান, তাহলে এটাই ইউজ করব। তাহলে এটা equal to tan of tan inverse, এটা এক্স প্লাস ওয়াই মানে fifteen by eight plus five by twelve divided by one minus, আচ্ছা এটা কত হচ্ছে, আমরা এক্স ওয়াই বার করে নিলাম, এটা হচ্ছে twenty five by thirty two. Okay, তাহলে এটা হচ্ছে, তাহলে ট্যান অফ ট্যান ইনভার্স, তাহলে আট আর বারোর লসাগু হচ্ছে আটচল্লিশ, তাহলে আট ছয় আটচল্লিশ, ছ পনেরো নব্বই, আর প্লাস এটা হচ্ছে চার বারো আটচল্লিশ, চার পাঁচে কুড়ি, divided by পঁচিশ মাইনাস বত্রিশ মাইনাস পঁচিশ, তাহলে এটা হচ্ছে সাত পাঁচে বারো, তাহলে seven by thirty two. Okay, তাহলে এটা হচ্ছে tan of tan inverse one one zero divided by forty eight into thirty two by seven, আট ছয় আটচল্লিশ, আট চারে বত্রিশ, আবার তিন ষোলো আটচল্লিশ, ষোলো দুগুণ বত্রিশ। আচ্ছা, এটা আসছে tan of tan inverse two two zero by twenty one. এবার দেখো tan of tan inverse x, এটা এক্স হয় যখন এক্স মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি, মানে সমস্ত রিয়েল নাম্বারের জন্য, তাহলে এটা এটাই বসে যাবে two twenty by twenty one. তাহলে অ্যান্সার কোনটা হবে, কোন অপশানটা? এটা হবে বি এর দাগের অপশানটা two twenty by twenty one. Okay, আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট প্রবলেম, সাতের দাগেরটা কি বলছে দেখো, tan inverse cos fifteen pi by four minus one divided by sine pi by four equal to কোনটি হবে? তাহলে ট্যান ইনভার্স এটা হচ্ছে cos fifteen pi by four, তাহলে cos fifteen pi by four কে আমরা লিখছি cos seven pi by two plus pi by four। তাহলে দেখো টু আর ফোর এর এলসিএম হচ্ছে ফোর, তাহলে টু দিয়ে ফোরকে ডিভাইড করলে টু, তাহলে two into seven fourteen pi R plus pi by pi, তার মানে fifteen pi by four minus one এটা divided by sine pi by four. তাহলে দেখো এটা ইকুয়াল টু কি আছে, tan inverse cos seven pi by two, মানে সেভেন মানে হচ্ছে তোমার অড, তাহলে এটা সাইন হবে, এবার সাইন পাই বাই ফোর হবে, এবার এর চিহ্নটা দেখতে হবে, তাহলে এটা one pi two pi three pi four pi four, তাহলে এইখানে এসে সেভেন পাই হবে, এইখানটায় থার্ড কোয়াড্রান্টে এসে সেভেন পাই হবে, প্লাস পাই বাই ফোর মানে ফোর্থ কোয়াড্রান্টে পড়ে যাচ্ছে, তো ফোর্থ কোয়াড্রান্টে সাইন হচ্ছে নেগেটিভ, এই সরি কস হচ্ছে পজিটিভ, তাহলে এটা পজিটিভ থাকবে, sine pi by four minus one divided by sine pi by four, pi by four. তাহলে এটা হচ্ছে ট্যান ইনভার্স ওয়ান মাইনাস, আচ্ছা one minus one by sine pi by four, তাহলে সাইন পাই বাই ফোর মানে tan inverse one minus root two, one by sine pi by four মানে রুট টু, তাহলে এটাকে করলাম minus of tan inverse root two minus one, কারণ ভেতরে এটা মাইনাস চলে গেল, তাহলে রুট টু মাইনাস ওয়ান করলাম, তাহলে এটা ইকুয়াল টু আমরা ধরছি minus tan inverse root two minus one equal to theta, তাহলে tan minus theta equal to root two minus one.
তাহলে tan minus theta equal to root two minus one এসছে। তাহলে এখানে কোন অ্যাঙ্গেলটা হবে? সবই মাইনাস দেওয়া আছে এবং মাইনাস পাই বাই ফোর তো হবে না, তার কারণ হচ্ছে tan of minus pi by four হচ্ছে মাইনাস ওয়ান, তো এটা হবে না। এবার পাই বাই এইট চেক করে দেখা যাক, পাই বাই এইটটা, তাহলে ট্যান পাই বাই এইট, তাহলে পাই বাই এইট মানে ট্যান, এটা হচ্ছে two into pi by four, sorry pi by eight হচ্ছে পাই বাই ফোরের অর্ধেক, তাহলে two into pi by eight equal to pi by four, তাহলে tan two theta this is equal to two tan theta divided by one plus tan square theta. তাহলে tan two theta মানে tan pi by four, this is equal to two tan pi by eight divided by one plus tan square pi by eight. তাহলে এখান থেকে আমরা পাচ্ছি এটা ওয়ান, এটা ইকুয়াল টু ওয়ান, তাহলে one plus tan square pi by eight equal to two tan pi by eight. তাহলে এটা হচ্ছে tan tan square pi by eight minus two tan pi by eight plus one equal to zero. তাহলে এটা হচ্ছে tan pi by eight equal to minus one equal to zero. Okay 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 sorry এটা সরি তাহলে এটা হচ্ছে minus one minus tan square theta হবে, one minus tan square theta. তো এটা যদি one minus tan square theta হয়, one minus tan square theta, তো এখানেও one minus tan square theta হবে, তো এটা অ্যাকচুয়ালি অন্যরকম কিছু আসবে। তো one minus tan square theta, one minus tan square pi by eight equal to two tan pi by eight. তাহলে এখান থেকে পাচ্ছি one minus tan square pi by eight minus two tan pi by eight equal to zero. তাহলে এখান থেকে কি পাচ্ছি, minus tan square pi by pi by eight minus two tan pi by eight plus one equal to zero. তাহলে মাইনাস কমন নিচ্ছি, tan square pi by eight plus two tan pi by eight minus one equal to zero. তাহলে এখান থেকে আমি ট্যান পাই বাই এইট পাচ্ছি, শ্রীধর আচার্যর ফর্মুলা যদি অ্যাপ্লাই করি তাহলে minus two plus minus root over four plus four divided by two, minus two plus minus four four eight divided by two, তার মানে root plus minus root eight minus two divided by two. এবার দেখো ট্যান পাই বাই এইট, এটা হচ্ছে পাই বাই এইটটা যেহেতু পাই বাই টু এর থেকে ছোটো ফার্স্ট কোয়াড্রান্টে, তাহলে ট্যান পাই বাই এইটটা পজিটিভ হবে, তাহলে এটা plus root eight minus two by two হবে। তো রুট এইট মানে two root two, two root two minus two by two, তাহলে টু টু কেটে গেল, তাহলে রুট টু মাইনাস ওয়ান হচ্ছে। ওকে, তাহলে pi by eight, tan pi by eight equal to root two minus one, তার মানে tan inverse root two minus one equal to pi by eight, তাহলে এটা equal to minus pi by eight equal to theta, তাহলে theta equal to minus pi by eight হবে, তাহলে অ্যান্সার হবে বি এর দাগেরটা minus pi by eight. Okay, তো তোমাদের ইলেভেনে যে অংশকোণ এবং অংশকোণটা ছিল সেখানে বিশেষ করে এর ভ্যালুগুলো তোমাদেরকে মনে রাখা দরকার এবং সেগুলো তোমরা একটু প্র্যাকটিস করে যাবে, কারণ এখানে ডাইরেক্ট ভ্যালুগুলো যদি তোমরা মনে রাখো যে মাইনাস ট্যান পাই বাই এইটের value root two minus one হয়, তাহলে তোমরা তাড়াতাড়ি অঙ্কটা করতে পারবে, এতটা তোমাদেরকে করতে হতো না। কারণ আমি ট্রিগোনোমেট্রির ফর্মুলা বা এগুলো মনে রাখি না, কারণ এগুলো বিশেষ কাজে লাগে না পরবর্তীকালে অঙ্কের ক্ষেত্রে, ওই জন্য। ঠিক আছে, নেক্সট প্রবলেম আটের দাগেরটা কি বলছে দেখো, two minus one zero minus three minus two minus five four three two ম্যাট্রিক্সের এ টু থ্রি কোনটি? এ টু থ্রি মানে row number two column number three, তাহলে রো মানে এটা রো ওয়ান, এটা রো টু, তাহলে রো টু এর কলাম থ্রি, কলাম থ্রি মানে এইটা কলাম থ্রি, এইটা হচ্ছে কলাম থ্রি, তাহলে কলাম থ্রি রো টু এর কলাম থ্রি হচ্ছে তিন, তাহলে বি এর দাগেরটা সঠিক। ওকে, আশা করি বুঝতে পেরেছো।